আসো আসো, তুমি আসো আমার সাথে আসো।
মা কে এটা?
ওই তো সাতেলা আন্টির বাচ্চা, বুঝছস? একটু তোর কাছে রাখ। হ্যাঁ যাও তুমি আপুর কাছে যেয়ে বসো।
আসো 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 আমার কাছে আসো। আচ্ছা সমস্যা নেই, আমার কাছে থাকবে। আসো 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 আসো।
তোর আন্টি একটু দোকানে গেছে, আমি আইয়া পড়বো, বাচ্চাটারে আমগো কাছে রাইখা গেছে আর কি।
মা তুমি যাও, আমি ওকে দেখতেছি, সমস্যা নেই। কি নাম তোমার? এভাবে কেউ কথা বলে? তুমি না ভালো বাচ্চা, তুমি না গুড বয়।
মুটকি তুই মুটকি।
জানো এভাবে কারা কথা বলে? পচারা। তুমি কি পচা?
তুত্তা তুত্তা বাচ্চা।
কি? ছি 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 ছি, এসব বলতে হয় না, এগুলা পচারা বলে। তুমি স্কুলে পড়ো?
তারা তুত্তা।
আরে এই এসব কি থুতু দিচ্ছ কেন তুমি? আরে এখন কিন্তু বাসায় পাঠাই দিব, চুপচাপ এখানে বসো।
এটা কি?
খারাপ।
এগুলা কি? এটা কি?
আরে আরে ওগুলা ধরতেছো কেন? এই এদিকে আসো, এদিকে আসো তুমি। দেখি আমাকে দাও।
এটা বল, এটা কি?
এগুলো ধরো না, তুমি না ভালো।
না, এটা কি?
আচ্ছা এগুলো বড়দের জিনিস, দাও আমাকে দাও।
এটা খুলে না।
দাও বলতেছি। আরে কি অবস্থা!
গেম গেম নাই।
আই বাবু তুমি না ভালো, তুমি ফোন ধরছো কেন?
গেম দে।
উফ, দাও ফোনটা দাও আমাকে।
এই তো গেম খাই।
আচ্ছা তুমি আমাকে দাও, আমি তোমাকে গেম দিতেছি।
না দেব না।
দাও আমাকে দাও, আমার কাছে দাও।
গেম দে।
এটা বড়দের ফোন বুঝছো, এটাতে কোনো গেম নাই। হ্যাঁ
গেম দে না না মামু। গেম দে না, গেম দে না, গেম দে না।
বাচ্চারা ফোন নিয়ে খেলে না, ঠিক আছে? আসো বসো, তোমার সাথে আমি কথা বলি।
না দে।
এদিকে আসো, এদিকে আসো, আসো।
না
উফ, তোমার হাতে এত বড় বড় নখ, তুমি নখ কাটো না?
ভালো করতি। দে গেম দে, গেম গেম দে, গেম দে। না গেম দে না, গেম দে।
আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, তুমি না ভালো বাচ্চা। ও আল্লাহ।
আয়া পড়ছেন ভাবি?
হ্যাঁ ভাবি আইসা পড়লাম। ওই ভাবি আমার বাচ্চা কই? অনেক জ্বালাইছে না?
আপনার বাচ্চা আছে, আমার মাইয়ার কাছে আছে। আমার মাইয়া আবার বাচ্চা কাচ্চা খুব পছন্দ করে, বুঝছেন?
আই কি কি সমস্যা, কি সমস্যা? কখন থেকে বান্দরামি করতেছো, কিচ্ছু বলতেছি না, সহ্য করতেছি তোমারে।
বাচ্চা ভাইলে এটিও বাচ্চা হয়ে যায়।
এর জন্যই আমি আপনার কাছে বাচ্চাটা দিয়ে গেছি, আমারও নিশ্চিন্ত লাগছে বুঝছেন।
হাইয়া নাইন করে।
হ্যাঁ এক জায়গায় চুপ কইরা বসো, নাহলে একদম চাবাইয়া গিল্লা খায়া ফেলামু। জঙ্গলি কথা গায়ে তোমার বাপ মা তোমারে কিছু শিখায় নাই মানুষের বাসায় এসে যে ভদ্রভাবে থাকতে হয়?
মামু দাঁড়ে।
আই নাই না, এই খবরদার থুতু দিবি না।
থু। খোয়াক। থু। নে খা, এবার খা, আমার থুতু খা। জঙ্গলের বান্দর, হ্যাঁ, একদম দড়ি দিয়া বাইন্দা রাখবো, ফাজিলের ঘরে ফাজিল। আব্বু,
আমার মুটকি আপু আমারে মারছে।
এদিকে আসো তুমি। আপনারা আমার বাচ্চার সাথে এই ব্যবহার করছেন? আমি কিছু করি নাই। আমি কমিটির কাছে বিচার দিব। ও আগে আমারে মারছে। আপনার মেয়ের নামে আমি কমিটির কাছে বিচার দিব। আমার গামছিও দিছে। ছি ছি ছি, একটা বাচ্চার সাথে এরকম ব্যবহার। আমি জাস্ট ওকে চুপ করে বসে থাকতে বলছি।